আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কই যান?
ওই মাথা পাচ্ছি
কি হয় আপনার?
না ঠিক।
আপনি নাতেননি? বন্ধু পড়ে কই?
না, ওই মেয়েটা।
কোথায় পড়ে? আসসালামু আলাইকুম হুজুর, কোথায় পড়েন?
টাকা।
মাদ্রাসায় নাকি? কোথায় আপনি কি নিয়ে যান প্রত্যেকদিনই?
হ্যাঁ।
সবসময় নিয়ে যান?
হ্যাঁ, সবসময় গাড়ি যে অবস্থা।
রাস্তাঘাট তো খারাপ, আগাই দিয়ে আসেন।
হ্যাঁ, এক কথা। আর ওরান তো।
তুমি কি মাদ্রাসায় পড়ো নাকি?
জি।
কিসে পড়ো?
ঠিক।
এখানে সামনে মাদ্রাসা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কিছু খাইছেন?
কাশিঘাটে মাদ্রাসা।
আপনার বয়স কত?
কত 40।
আর যারা ভিডিও দেখছেন দেখেন, 80 হইব নাকি?
80 মনি। 80।
এটা কি কুমিল্লা না?
না, কোনো সামনে।
এটা কি লালভাই?
দাঁড়ানো আর তো আবার।
এই জায়গার নাম কি? কোন থানা এটা?
কাশিঘাটা।
হ্যাঁ,
কাশিঘাটা, নাম হলো কাশিঘাটা।
আপনার নাতিন নাকি?
যে দাদা।
তোমার কি হয়? আর কাদের এই দৃশ্যটা মনে আছে যে আমার কিন্তু দাদা রয়ে গেছিল, আমার মনে আছে স্কুলের কথা। ভালো আছেন তো? দাদা আপনাদের স্কুলে কবে নিয়ে গেছে, দাদার কথা কি মনে আছে? আপনাদের যদি মনে থাকে মন্তব্য লিখবেন। আমি দুইজনের দেখা নামছি। তো বন্ধুরা কি কিছু খাওয়াইছেন সকালবেলা?
আমরা খাইয়ে রুটি বালা রুটি বালা।
রুটি বানায় নাকি? আমি কিছু দিলে নিবা?
একদম।
নিবে না। আমি তো মাদ্রাসায় পড়তে পারি নাই, মাদ্রাসায় ছাত্র দেখলে ভালো লাগে। আমি যদি কিছু দেই নিবা? কি হয় দাদু, আপনি করে নিব মনে হয়?
না না।
নিবে না?
না।
অল্প কিছু, এই কিছু একটা দিব।
ঠিক আছে। খানা নিয়ে না খাইতে হবে।
হ্যাঁ, আমার কাছে খানার জিনিস নাই তো।
না।
একটু একটু দাদু, এই যে, না না শুনেন, এই যে দাদু, অনেক কিছু কিনে দিলেন, নেন নেন, আমি ভালোবাসে দিছি।
না খাই, আমি খাই। না না, আমরা আছে।
না তুমি নাও, না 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 না, এই না না মন খারাপ করবো নাও, তুমি কিছু নাও। ওরা দেখে ভালো লাগছে। আসসালামু আলাইকুম। মাদ্রাসায় পড়ে এই যে দাদা, এই যে নাতি, চিনেন এমনি? হ্যাঁ, এখানে বাড়ি। আমি গাড়ি দেখে নামছি, আমি দেখতেছি হাঁটতেছি কি সুন্দর, জাস্ট এই জন্য। তুমি মনে কষ্ট নিও না। হ্যাঁ, উনি সালাম আলাইকুম, ওরে হুজুর আসতেছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
স্যার ভালো আছেন? আমি আপনার মনে মনে খুঁজতেছি অনেকবার।
আমারে খুঁজেন কেন?
কই হ্যাঁ, আমি দৌড় দিছি, আমি তো স্যারের তো দেখছি আপনার ভিডিও গুলো আমি দেখি।
দেখি তো আমি এদিকে যাচ্ছিলাম, এই যে এই আপনাদের ছাত্র নাকি, ওরে দেখা আরো দাদুর দেখা আমি গাড়ি ঘুরে আবার আসছি।
এবং কি হ্যাঁ, এটা আমার ছাত্র। জি
এই যে নানা নাতি হাঁটতেছে, দাদা দাদি হাঁটতেছে, মানে দাদার কথা মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ জি, আমি চাইতেছি আপনার চেম্বারে একদিন যাবো, একটু সমস্যার কারণে।
ভালো আছেন? আসেন, আপনি আসেন।
এটা আমার মাদ্রাসা এটা কথা না, আমার বাড়ি এমনি নোয়াখালী মাইজদি।
আপনি লোক এটা মানুষ। আচ্ছা, আপনি একদিন আসেন। একটা কার্ড দাও তো, একটা কার্ড দাও।
আরেকদিন আপনি ওইখানে নামছিলেন, আমি আইছিলাম কিন্তু পাই নাই।
আপনি কয়েকটা কার্ড রেখে দেন, যদি কেউ আসে আপনি আসবেন, আপনি আসলে খুশি হবো।
জি জি ইনশাল্লাহ আমি অবশ্যই যাবো।
এ দাদু, এই যে ভালো থাকবেন।
মাদ্রাসা বসবেন একটু,
আপনি মনে কষ্ট নিছেন না, দোয়া করবেন।
না।
মাদ্রাসা একটু বসেন, খোলা হয় না, একটু দেখা করে যান।
আরেকদিন দেখা করবেন, কথা দিচ্ছি আপনারে।
হ্যাঁ, একটু হালকা নাস্তা পানি খাওয়া।
না, আজকে কুমিল্লা ঢাকা যাবো তো, আরেকদিন যাবো।
জি
আপনি যে চিনতে পারছেন ভালো লাগছে।
হ্যাঁ, আমি আপনার ভিডিও গুলো দেখি এবং কি আমি ইয়া করি যে আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল, আল্লাহ মিলাই দিছে।
তুমি থাকবা, ভালো থাকবা, আল্লাহ ভালো ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।